Hello everyone, hope you all are good. Welcome back to another episode of Radiant Beauty and Hair Care. এই চ্যানেলে আপনি পাবেন skin, hair and beauty related বিভিন্ন ডিসকাশন অ্যান্ড সাজেশন। স্ক্যাল্পের বিল্ড আপ এই কথাটির সাথে ইদানিং হয়তো আমরা অনেকেই পরিচিত। অনেকেই হয়তো এই বিল্ড আপের সমস্যাতে ভুগে থাকেন, অনেকেই আবার এটিকে খুশকি ভেবে ভুল করেন। আজকের ভিডিওতে জানবো এই স্ক্যাল্পের বিল্ড আপ আসলে জিনিসটি কি এবং এই বিল্ড আপের সমস্যা থেকে বাঁচার কয়েকটি উপায়। সবার আগে জানবো স্ক্যাল্পের বিল্ড আপ জিনিসটা আসলে কি। আচ্ছা, আপনার কি এমন হয় যে শ্যাম্পু করার 24 ঘন্টার মধ্যে আপনার স্ক্যাল্প আবার অয়েলি হয়ে যাচ্ছে এবং স্ক্যাল্পে চুলকানি অনুভব হচ্ছে, এবং যখন আপনি আঙুল দিয়ে চুলকাচ্ছেন তখন আপনার নখের মধ্যে সাদা সাদা গুঁড়ো গুঁড়ো নোংরার মতন উঠে আসছে? তার মানে আপনি স্ক্যাল্পের বিল্ড আপের সমস্যাতে ভুগছেন। অনেকেই স্ক্যাল্পের বিল্ড আপ এবং খুশকির মধ্যে পার্থক্য বুঝতে পারেন না, ভাবেন এটাই হয়তো খুশকি, কিন্তু খুশকি হলো এই একই রকম কিন্তু কিছুটা ড্রাই হয়। মানে যখন আপনি মাথা আঁচড়াচ্ছেন বা চুল নাড়ছেন তখন খুশকি ঝরে পড়ে, কিন্তু এই বিল্ড আপের যে সমস্যা সেটাতে কিন্তু আপনার এই জিনিসটা হয় কিছুটা অয়েলি, মানে সেটা আপনার চুল আঁচড়ালে বা মাথা ঝাড়লে কিন্তু ঝরে পড়ে না। এবার জানবো স্ক্যাল্পের বিল্ড আপের সমস্যা কেন হয়। আমাদের স্ক্যাল্পে প্রতিনিয়ত প্রচুর তেল নির্গত হয় এবং তার সাথে বাইরের ধুলো ময়লা এবং মাথার ঘাম মিশে স্ক্যাল্পে একটি মোটা আস্তরণ তৈরি করে এবং এর ফলে কিন্তু হেয়ার ফলিকলগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং যার ফলে চুল গোড়া থেকে ঝরতে শুরু করে, নতুন চুল গজানো বন্ধ হয়ে যায়, চুল গজালেও খুব আস্তে আস্তে চুল বাড়তে থাকে। তাই আপনি যদি স্ক্যাল্পের এই বিল্ড আপের সমস্যাতে ভুগে থাকেন, আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব এটি দূর করতে হবে। আর গরমকালে এবং বর্ষাকালে এই স্ক্যাল্পের বিল্ড আপের সমস্যা আরোই বেড়ে যায়। আজকের ভিডিওতে এমন 5টি উপায় আমি আলোচনা করব যেগুলো আপনি বাড়িতেই অ্যাপ্লাই করে এই বিল্ড আপের সমস্যা কিন্তু দূর করতে পারেন। নাম্বার 1, সঠিক উপায়ে শ্যাম্পু ব্যবহার। আপনি হয়তো ভাবেন যে বেশি বেশি শ্যাম্পু ব্যবহার করলে হয়তো এই ময়লা দূর হয়ে যাবে, কিন্তু এতে আপনার উল্টে শ্যাম্পুর অপচয় হবে এবং অতিরিক্ত জলের অপচয় হবে। তাহলে সঠিক উপায়ে শ্যাম্পু ব্যবহার কিভাবে করবেন? মনে রাখবেন, শ্যাম্পু কিন্তু সবসময় স্ক্যাল্পে ব্যবহার করবেন এবং শ্যাম্পুর কাজ শুধুমাত্র চুল পরিষ্কার করা। আপনি যখন শ্যাম্পু ব্যবহার করবেন, একটি স্প্রে বোতলে পরিমাণ মতন শ্যাম্পু এবং তার সাথে কিছুটা জল মিশিয়ে স্ক্যাল্পে স্প্রে করে নিজের আঙুল দিয়ে ভালো করে ঘষে ঘষে ফেনা বের করুন এবং ওই ফেনা দিয়ে বাকি চুলে শ্যাম্পু করে জল দিয়ে ধুয়ে ফেলুন।
আর আপনি যদি স্প্রে বটলের বদলে মগ ব্যবহার করেন তাহলেও এই একই পদ্ধতিতে শ্যাম্পু এবং জল গুলে নিয়ে আপনি স্ক্যাল্পে ভালো করে মাসাজ করবেন। জল গুলে ব্যবহার করলে কি হয়, একটা পিচ্ছিল পদার্থ তৈরি হয়, যার ফলে কিন্তু আপনার স্ক্যাল্পে আঙুল দিয়ে মাসাজ করতে সুবিধা হয়। এবং আপনি মনে রাখবেন, এই জল দিয়ে শ্যাম্পু গুলিয়ে আপনি কিন্তু আগে থেকে স্প্রে বটলে রেখে দেবেন না। এতে কি হয়, শ্যাম্পুর অনেক প্রিজারভেটিভ বা অনেক উপাদান নষ্ট হয়ে যায়। আপনি যখন শ্যাম্পু করবেন তখনই শ্যাম্পুর সাথে কিছুটা জল মিশিয়ে তারপরে ব্যবহার করবেন, মানে ইনস্ট্যান্ট ব্যবহার করবেন, আগে থেকে গুলিয়ে রেখে দেবেন না কোনো স্প্রে বটলে। সঠিক প্রোডাক্ট ব্যবহার করা। সঠিক প্রোডাক্ট বলতে কি বোঝায়? আপনি হয়তো চুলের জন্য নিঃসন্দেহে কোনো ভালো মাইল্ড শ্যাম্পু ব্যবহার করছেন, কিন্তু মনে রাখবেন মাইল্ড শ্যাম্পু মানে সালফেট ছাড়া শ্যাম্পু, কিন্তু সালফেট যুক্ত শ্যাম্পু ছাড়া এই মাথার স্ট্রং ধুলো ময়লা, স্ক্যাল্পের ধুলো ময়লা কিন্তু পরিষ্কার করা সম্ভব নয়। তাই যারা রোজ বাইরে বের হন বা রোজই চুলে শ্যাম্পু করেন বা একদিন পর পর শ্যাম্পু করেন, আপনি কিন্তু চেষ্টা করুন সপ্তাহে একদিন বা দুদিন অন্তত সালফেট যুক্ত কোনো স্ট্রং শ্যাম্পু ব্যবহার করার, যা কিনা আপনার স্ক্যাল্পের ধুলো ময়লা ভালোভাবে পরিষ্কার করবে। আর মার্কেটে এখন প্রচুর ভালো ভালো শ্যাম্পু পাওয়া যায়, আপনার সুইটেবল পছন্দ মতন কোনো ভালো শ্যাম্পু যেটাতে সালফেট রয়েছে সেটা দেখে আপনি কিনে নিতে পারেন। নাম্বার 3, স্ক্যাল্পে কন্ডিশনার ব্যবহার করবেন না। কন্ডিশনার চুলের লেংথের জন্য, তাই ভুল করেও শ্যাম্পুর পরে স্ক্যাল্পে কন্ডিশনার ব্যবহার করবেন না। এর ফলে কিন্তু যেটা হবে, আপনার শ্যাম্পু করার পরে খুব তাড়াতাড়ি কন্ডিশনারের যে অয়েল আছে সেই অয়েল মিশে গিয়ে স্ক্যাল্পে বিল্ড আপের সমস্যা আরও বাড়িয়ে দেবে, মানে স্ক্যাল্পকে আরও তৈলাক্ত করে তুলবে। নাম্বার 4, মাসাজিং টুলস ব্যবহার করা। মাসাজিং টুলস কেন ব্যবহার করবেন? আমরা যখন শ্যাম্পু করি অনেকেরই কি সমস্যা হয়, আঙুল দিয়ে স্ক্যাল্পে ভালোভাবে মাসাজ করে উঠতে পারেন না। তার কারণ হলো অনেকের চুল খুব ঘন থাকে বা খুব লম্বা থাকে, তার ফলে কিন্তু তাদের জন্য আঙুল দিয়ে পুরো মাথার স্ক্যাল্পে মাসাজ করা সম্ভব হয়ে ওঠে না। তাই আপনি সিলিকনের অনেক মাসাজ টুল এখন মার্কেটে কিনতে পাওয়া যায়, এই ধরনের কোনো নরম মাসাজ টুলস দিয়ে আপনি পুরো স্ক্যাল্পে কিন্তু মাসাজ করতে পারেন শ্যাম্পুর সময়। তবে খুব বেশি ঘষে ঘষে রোজ রোজ মাসাজ করার দরকার নেই, এতে কিন্তু আপনার চুলের গোড়া আরও দুর্বল হয়ে যেতে পারে। আপনি সপ্তাহে যখন শ্যাম্পু করছেন দুদিন বা একদিন এই ধরনের মাসাজ টুল ব্যবহার করতে পারেন। নাম্বার 5, স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত শ্যাম্পু। স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত শ্যাম্পু ব্যবহার কেন করবেন? আমাদের মুখে এবং সারা বডিতে যেরকম ডেড সেল তৈরি হয়, মাথার স্ক্যাল্পেও কিন্তু ডেড সেল তৈরি হয়, যেটাকে আমরা অনেক সময় খুশকি বলি, যেটা শীতকালে বেশি বেড়ে যায়।
তাহলে এই স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত শ্যাম্পুর ব্যবহার তখনই আপনি করবেন যদি আপনার মনে হয় যে আপনার এই যে মাসাজিং টুলস বা ঠিকভাবে মাসাজ করে শ্যাম্পু করা, সালফেটযুক্ত শ্যাম্পু ব্যবহার করার পরেও আপনার এই বিল্ড আপের সমস্যা থেকে যাচ্ছে, তারা কি করবেন, স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত শ্যাম্পু সপ্তাহে একদিন চেষ্টা করুন ব্যবহার করার। এর ফলে কিন্তু আপনার যে ডেড সেল থাকবে এবং ধুলো ময়লা থাকবে খুব ভালোভাবে পরিষ্কার হবে। মার্কেটে এখন প্রচুর ভালো ভালো শ্যাম্পু পাওয়া যায়, আপনি দেখে নিয়ে আপনার সুইটেবল, আপনার পছন্দ মতন কোনো ব্র্যান্ডের স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত শ্যাম্পু কিনে সপ্তাহে একদিন অন্তত ব্যবহার করুন। তার সাথে আপনার মাইল্ড শ্যাম্পু যেরকম চলছে সেটাও চলবে। আমি এই 5টা উপায় আরেকবার রিকভার করে দিতে চাইব। নাম্বার 1, সঠিকভাবে শ্যাম্পু করা। নাম্বার 2, সঠিক প্রোডাক্ট ব্যবহার করা, মানে সালফেট যুক্ত শ্যাম্পুর ব্যবহার করা। নাম্বার 3, কন্ডিশনার স্ক্যাল্পে ব্যবহার না করা। নাম্বার 4, মাসাজিং টুলস ব্যবহার করা এবং নাম্বার 5, সলিসাইলিক অ্যাসিডযুক্ত শ্যাম্পু ব্যবহার করা। I hope এই টিপসগুলো আপনার কাজে আসবে এবং ইজি টু ইমপ্লিমেন্ট হবে, কারণ এই প্রত্যেকটা উপায়ই আপনি বাড়িতে করতে পারবেন। আর আপনার যদি মনে হয় গ্লোয়িং স্কিনের জন্য কি কি উপায় অবলম্বন করবেন, কি ধরনের খাবার খাবেন, কিভাবে লাইফস্টাইল করবেন, তাহলে এই ভিডিও সিরিজ অবশ্যই দেখতে পারেন। আমার নাম সঙ্গীতা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, stay happy, stay safe.